শিলচর জেলা বিজেপি কার্যালয়ে ভারতীয় জনতা পার্টির কাছাড় জেলার প্রাথমিক সদস্যতা ভর্তি অভিযানে আনুষ্ঠানিক সূচনা করা হয়। বুধবার শিলচর জেলা বিজেপি কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে ভারতীয় জনতা পার্টির কাছাড় জেলার প্রাথমিক সদস্যতা ভর্তি অভিযানের সূচনা করেন বিজেপি জেলা সভাপতি বিমলেন্দু রায়। প্রদীপ প্রজ্বলন ও ভারত মাতার সামনে পুষ্পার্ঘ্য প্রদানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। বক্তব্য রাখতে গিয়ে বক্তারা বিজেপি সরকারের উন্নয়নমূলক কাজের কথা তুলে ধরেন এবং ভারতীয় জনতা পার্টি আসামের জনগণদের জন্য বিভিন্ন উন্নয়নমূলক কাজ হাতে নিয়েছে এবং আসাম সরকার এক লক্ষের অধিক বেকার যুবক যুবতীদেরকে চাকরি দেওয়া হয়েছে এবং দু হাজার পঁচিশ সালের মধ্যে আরও পঞ্চাশ হাজার চাকরি প্রদান করা হবে। এবারের বিধানসভায় গুরুত্বপূর্ণ কিছু বিল পাশ করা হয়েছে, তার জন্য আসামের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করেন। বিজেপি সরকার সবসময় জনগণের পাশে থেকে কাজ করে যাবেন। এদিন উপস্থিত ছিলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী, বিধায়ক কৌশিক রায়, কনাদ পুরকায়স্থ, প্রাক্তন বিধায়ক দিলীপ পাল, বিধায়ক মিহিরকান্তি সোম, মঞ্জুল দে, বুথ কমিটির কর্মকর্তা গণেরা উপস্থিত ছিলেন।
পেয়েছি যে তিন বছর অন্তর অন্তর আমাদের প্রাইমারি মেম্বারশিপ করতে হতো, অ্যাক্টিভ মেম্বারশিপ করতে হতো। আমরা প্রথমে সবাই করেছি, আগে আমরা সবাই করতাম স্লিপের মাধ্যমে, দু টাকার স্লিপ, পাঁচ টাকার স্লিপ। দু হাজার চোদ্দ সালে আমাদের ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় নেতৃত্বের দায়িত্বে যখন অমিত শাহজি নিয়েছিলেন, বর্তমান হোম মিনিস্টার, উনি অনলাইনে ব্যবস্থা করেছিলেন। আর উমা উনার পিরিয়ড থেকে আমরা দেখেছি প্রায় ভারতবর্ষের মধ্যে প্রায় এগারো কোটি সদস্য হয়েছিলেন অনলাইনের মাধ্যমে। এটা আমার মনে হয় পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ রাজনৈতিক দলের সদস্য সংখ্যা। দু হাজার উনিশ সনে আমরা টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি করেছিলাম। দু হাজার তেইশে আমাদের সবাই প্রাইমারি মেম্বারশিপ শেষ হয়ে গিয়েছে। আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব দু হাজার চব্বিশ এক অগাস্ট থেকে এই কার্যসূচি আরম্ভ, এক সেপ্টেম্বর থেকে এই কার্যসূচি আরম্ভ করেছেন। দু তারিখে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দিল্লিতে উনি সদস্যতা নিয়েছেন। তিন তারিখে আমাদের প্রদেশ কমিটির সভাপতি এবং আমাদের আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রী।
গত দুই সেপ্টেম্বর থেকে আমাদের প্রাথমিক সদস্য অভিযান, ভর্তি অভিযান শুরু হয়েছে। আর আপনারা জানেন যে দু হাজার চোদ্দ আগ পর্যন্ত ভারতীয় জনতা পার্টির যে মেম্বারশিপ, সেই মেম্বারশিপটা অফলাইনের মাধ্যমে হতো।
আর গত দু হাজার চোদ্দ সাল থেকে ভারতীয় জনতা পার্টি অনলাইনের মাধ্যমে নিজের মেম্বারশিপ আমরা করে আসছি। আমরা দু হাজার চোদ্দ সাল এর আগ পর্যন্ত যে মেম্বারশিপ ছিল, দু হাজার চোদ্দতে আমরা যখন মেম্বারশিপ অভিযান শুরু হয়েছে, আমরা অনেক বৃদ্ধি করেছি। কাছাড় জেলাতেও সেই দু হাজার চোদ্দোর আগে যে মেম্বারশিপ ছিল সেটা মাত্র আটত্রিশ হাজার ছিল। সেখান থেকে আমরা এই সেপ্টেম্বরের আগ পর্যন্ত আমাদের মেম্বারশিপ এই জেলাতে দু লক্ষ বিয়াল্লিশ হাজার ছিল। আর আজকের দিনে পার্টি একটা টার্গেট সবাইকে দিয়ে দিয়েছে যে আমরা কিভাবে মেম্বারশিপ করব। আপনারা সবাই দেখেছেন যে দুই সেপ্টেম্বর যখন দিল্লি কার্যালয়ে জেপি নাড্ডাজি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে মেম্বারশিপ দিয়েছিলেন, সদস্যপদ দিয়েছিলেন, এবং সেই সময় থেকে আমাদের মেম্বারশিপের কাজগুলি শুরু। আর মোদীজি আহ্বান জানিয়েছিলেন যে আমরা যাতে নূতনভাবে, আগে আমাদের সর্বভারতীয় সতেরো কোটি মেম্বারশিপ ছিল এই দু হাজার চোদ্দ সালে, এখন মেম্বারশিপ শুরু হওয়ার আগ পর্যন্ত, আর মোদীজি নূতন একটা টার্গেট দিয়েছেন যে আমরা দশ কোটি নূতন মেম্বার ভারতীয় জনতা পার্টি সমস্ত ভারতবর্ষে যাতে আমরা করতে পারি। আর সেটা সঙ্গতি রেখে গতকালকে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়, প্রদেশ কমিটির সভাপতি ভবেশ কলিতা মহাশয়ের কাছ থেকে মেম্বারশিপ নিয়েছেন। আমরা আমাদের এখানে আসামে টার্গেট নেওয়া হয়েছে যে আসামে বিয়াল্লিশ লক্ষ মেম্বার আজকের দিনে আসামে আছে। আমরা নূতনভাবে একটা টার্গেট ঠিক করা হয়েছে যে এক লক্ষ মেম্বার আমরা, এক কোটি মেম্বার আমরা আসামে এবার ভারতীয় জনতা পার্টি আমরা অন্তর্ভুক্ত করবো এবং সেই প্রক্রিয়া শুরু হয়েছে। আজকের দিনে কাছাড় জেলা কমিটি সেই ব্যবস্থা শুরু করেছে যে জেলার আজকে থেকে আমরা নূতনভাবে মেম্বারশিপ যে ড্রাইভ জেলার মাধ্যমে আমরা শুরু করতে যাচ্ছি এবং সেই উদ্দেশ্যে আপনাদের সবাইকে এখানে আহ্বান করা হয়েছে। আমরা সবাই একটা টার্গেট দিয়েছি যে ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ আমরা আমরা বৃদ্ধি করব। আর বৃদ্ধি মানে আমরা সমাজে যাতে ভারতীয় জনতা পার্টিকে আরো বেশি সর্বব্যাপী সর্বস্পর্শী আমরা করতে পারি, যাতে যাতে কোনো এলাকা, কোনো সমাজ, কোনো ব্যক্তি যাতে বাদ না থাকে, ভারতীয় জনতা পার্টি এই জন্য পজিটিভ অ্যাপ্রোচ আমরা সবার কাছে করব। আর অ্যাপ্রোচ এই জন্যই করব যে আজকের দিনে শুধু বিজেপি রাজনৈতিকভাবে বিজেপিকে শক্তিশালী করার যতটুকু প্রয়োজন, এর চেয়ে বেশি প্রয়োজন আছে ভারতবর্ষকে সুরক্ষিত রাখা। আমরা লক্ষ্য করেছি বিভিন্ন বিগত নির্বাচনের সময় যেভাবে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে সমস্ত বিরোধী দলরা একজোট হয়ে ভারতীয় জনতা পার্টিকে রোখার জন্য চেষ্টা করেছে, কিন্তু ভারতবর্ষের জনগণ ভারতীয় জনতা পার্টিকে সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসাবে নিজের মতামত দিয়ে আজকে এনডিএ থ্রি নরেন্দ্র মোদীজির নেতৃত্বে টানা তৃতীয়বার প্রথম কোন অকংগ্রেসি সরকার আজকের দিনে হতে পেরেছে।